রণে বনে জলে জঙ্গলে যখন বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। এই কথাটি বলেছেন আমাদের লোকনাথ বাবা। আজকের আমি সেই লোকনাথ বাবার এমন কিছু বাণী তুলে ধরব যেগুলি তোমাদের জীবনে বেঁচে থাকার আস্থা যোগাবে। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। কঠিন সময়ে তোমাকে কেউ বিশ্বাস করুক আর নাই করুক, তুমি একজনের উপর বিশ্বাস রেখো, তিনি হলেন ভগবান। লোকনাথ বাবা বলেছেন, কেউ কোনোদিন তোমাকে সম্পূর্ণরূপে সাহায্য করতে পারবে না, নিজের সাহায্য নিজেকেই করে নিতে হবে। একটা কথা মনে রেখো, তুমি নিজেই নিজের সবচেয়ে বড় বন্ধু। লোকনাথ বাবা বলেছেন, আমি ধরা না দিলে আমাকে ধরতে পারে কার বাপের সাধ্য। চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনটাকেও অন্যের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখন জ্বলে উঠবে। লোকনাথ বাবা বলেছেন, আমি শরীর ছেড়ে দিয়েছি, কিন্তু ভক্তকে রক্ষা করার জন্য আমি সর্বদাই ভক্তের সঙ্গে সঙ্গে রয়েছি। তোদের চোখ নেই, তাই তো তোরা আমাকে দেখেও দেখিস না। বারদিতে অবস্থানকালে যেমন আমার কাছ থেকে শূন্য হাতে কেউ ফেরেনি, আজও স্মরণীগত অভীষ্ট ফল লাভে বিফল হবে না। যে কাজের দ্বারা তুমি নিজে তাপগ্রস্ত হও তাই পাপ কাজ। লোকনাথ বাবা বলেছেন, সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায় লোকে তাকে লাঠি দিয়ে মারে, আর যদি সাপ মন্দিরে শিবলিঙ্গের উপর দেখতে পায় তখন তাকে পুজো করে, দুধ খাওয়ায়। সুতরাং লোকে তোমাকে সম্মান এমনি করবে না, করবে তোমার স্থান আর পরিস্থিতি দেখে। তো কেমন লাগলো লোকনাথ বাবার কথা নিচে কমেন্টস করে জানিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।